যাত্রাবাড়িতে তার সিমের লোকেশন পাওয়া যায়। চোদ্দ তারিখ সকাল শাহবাগে এবং তানিয়ার সিমের লোকেশন পাওয়া যায় সদরঘাটে, এবং সদরঘাটে তাদের লাস্ট লোকেশন দেখা যায়। তানিয়াও এগারো তারিখে রাত আটটা বিশে ঢাকা যাত্রাবাড়ি থেকে বরিশালের উদ্দেশ্যে যায় এবং রাত দশটা তিরিশে তানিয়ার লোকেশন মোকসেদপুর এরিয়াতে যে বন্ধ হয়। এরপরে তিন দিন তানিয়ার ওই বাটন ফোনে তারা তানিয়ার যে সিম কার্ড সেটা তারা ব্যবহার করে না। তিন দিন পরে অর্থাৎ চোদ্দ তারিখ চোদ্দ তারিখ তানিয়া তার ফোনে তার সিম ইউজ করে। অর্থাৎ এগারো তারিখে সে তার সিম বন্ধ করে, সে তার সিম ব্যবহার না করে তার ফোনে আমার ভাইয়ের সিম তার বাটন ফোনে ব্যবহার করে বারো তারিখ নয়টা আটত্রিশ থেকে রাত এগারোটা চৌচল্লিশ পর্যন্ত। এবং তার কাছে জিজ্ঞাসা করলে সে বলে যে সে চলে গেছে, আমরা জানি না কিছুই। এরপরে তিন দিন যে সে সিমটা অন করে না, এই তিন দিনের ভিতরে তো তার ফোনে নোটিফিকেশন বা কোনো না কোনো, তার যেহেতু সরকারি চাকরিজীবী লোক, তার তো দরকারি ফোন আসতেই পারে, অথচ সে তিন দিন করে সিম ব্যবহার করে না। আমার ভাইয়ের সিমটা অথচ বারো তারিখ ব্যবহার করে। এসব ঘটনা থেকে বোঝা যায় যে এগারো তারিখ একজন মহিলা পুলিশ কনস্টেবলের সিম তিন দিন মোবাইলে চালু ব্যবহার না করে সে ভিকটিমের সিম কেন চালু করে? এটার কোনো সদুত্তর সেই মহিলা পুলিশ কনস্টেবল এবং তার হাজবেন্ড কেউই দিতে পারে নাই। আমার ভাই যে তাদের কাছে টাকা আনতে গেছে এটা তারা স্বীকার করছে যে সে বরিশাল আসছিল, টাকা নিছে এবং একসাথে খাওয়া দাওয়া করার পরে এগারো তারিখে সে চলে গেছে। কিন্তু বারো তারিখে তারা আমার ভাইয়ের সিমটা পেল কোথায় এবং তারা আমার ভাইয়ের যে সন্ধান বা ভাই কোথায় ছিল, যেহেতু তারা সিমটা চালাইছে নিশ্চয়ই তারাও জানে যে আমার ভাই কোথায় ছিল, বা তাদের যে লেকসেল এবং আমার ভাইয়ের যে লেকসেল বারো তারিখে নদীতে, একই সাথে তাদের লেকসেল এবং আমার ভাইয়ের লেকসেল নদীতে দেখা যায়। যেহেতু তাদের লেকসেল নদীতে, দুজনের লেকসেল একই সাথে বারো তারিখ নদীতে দেখা যায়, সেহেতু সে আছে, অথচ আমার ভাই গুম, আমার ভাইয়ের কোনো সন্ধান নাই। নিশ্চয়ই এর সাথে জড়িত মহিলা পুলিশ কনস্টেবল তানিয়া, সে এই গুম ও অপহরণের সাথে জড়িত। আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়ে বারে বারে পুলিশ প্রশাসনের দরজায় গিয়ে কোনো বিচার বিচার না পেয়ে আমরা আজকে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আমরা আপনাদের মাধ্যমে সারা সমগ্র দেশবাসীকে জানাতে চাই যে আমার ভাই নাগ নাজিম ভিকটিম, সে অপহরণ এবং গুমের সাথে যে মহিলা পুলিশ কনস্টেবল তানিয়া জড়িত, একে গ্রেপ্তার করলে যে কোনো তথ্য এবং আমার ভাইয়ের সন্ধান আমরা পেয়ে যাব। আমরা তাকে গ্রেপ্তার গ্রেপ্তারের জন্য আবেদন করায় আবেদন করি বর্তমান সরকার মোহাম্মদ তারেক রহমান এবং বাংলাদেশ আইন শৃঙ্খলার প্রতি আস্থা রেখে আমরা বলতে চাই, যাতে এই দ্রুত মহিলা পুলিশ কনস্টেবল তানিয়াকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আমার ভাইয়ের সন্ধান এবং তার খোঁজ যাতে আমরা পেয়ে পাই সেই ব্যবস্থা করবে।